হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। একদম মানে এ গ্রেডের যেটা একদম প্রিমিয়ামটা পাবেন আমাদের কাছে, অরিজিনাল জমজম সুইজলুনের আনস্টিচ থ্রি পিসগুলো। অনেকেই আনস্টিচ চাচ্ছিলেন, বাট আনস্টিচ ইনশাল্লাহ কালেকশন আসা শুরু হয়েছে। প্রচুর প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর কালেকশন পাবেন, একদম নিউ কালেকশন, এগুলো লেটেস্ট, যেগুলা মার্কেটের সবচেয়ে বেস্ট হিট ডিজাইনগুলো নিয়ে আসলাম। একদম প্রিমিয়ামটা পাচ্ছেন। দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশন, এত সুন্দর। এগুলো ফুললি ফুল কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে। এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো ইনশাল্লাহ আপনার রং নষ্ট হবে না। এটা হচ্ছে ব্যাক পার্টটা দেখাই দিই একটু। এটা হচ্ছে ব্যাক পার্ট, দেখেন কি পরিমাণ কাপড় আছে। আর নিচে এটা হচ্ছে হাতার কাপড়টা, প্রত্যেকটা এরকম এক্সট্রা হাতার কাপড় থাকবে, ঠিক আছে। প্রত্যেকটা back part front part print থাকবে। আর এগুলার বডি আছে হচ্ছে আপনার প্রায় এইটটি ইঞ্চি, হিউজ কাপড়, আশি ইঞ্চি বডির কাপড় দেওয়া আছে, লম্বা আছে ফর্টি ফাইভ প্লাস। সাথে কি কি পাবেন দেখাই দিব। এটা হচ্ছে আপনার আহ পায়জামার কাপড়টা, প্রচুর কাপড় দেওয়া আছে, একদম সফট। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না আছে, বড় ওড়না, ম্যাচিং ওড়না, একদম প্রিমিয়াম জমজম সুইস লোনের কটন, একদম পিওর কটনের মধ্যে পাচ্ছেন এই আনস্টিচ থ্রি পিসটা। দেখেন ওড়নাগুলি দেখেন মাশাআল্লাহ, ওড়না দেখলে মন ভরে যাবে, এত সুন্দর ওড়না, বড় ওড়না, একদম নামাজি ওড়না পাচ্ছেন। এই দেখেন কি সুন্দর কালার কম্বিনেশন। প্রাইসটা একদম মার্কেট সেরা প্রাইস দিব। যদি ভালো কোয়ালিটি চান তাহলে আপনার ভালো প্রাইস দিতে হবে, ঠিক আছে। জমজমের কোয়ালিটির অভাব নাই, A grade, B grade, C grade, D grade তারপরও আছে। সো সবচেয়ে এ মানে বেস্ট যেটা এ গ্রেড, এটা আপনারা পাচ্ছেন আজকের ভিডিওতে। সো এরপরে গ্রেডগুলো আমরা রাখি না, সো এটা আমরা প্রিমিয়ামটা সেল করি, কারণ এটা আপনার নিলে কমপ্লেন করার সুযোগ নাই, আপনার নিলে কনভিন্স হবেন, খুশি হবেন ইনশাল্লাহ। এই জন্য আমরা এটাই রাখতেছি। এটা হচ্ছে খুব সুন্দর আর একটা প্রিন্ট, প্রিন্টগুলো দেখেন জাস্ট, একদম নিউ ডিজাইন, নিউ প্রিন্ট, কত সুন্দর। প্রত্যেকটার মধ্যে হাতার কাপড় থাকবে আলাদা করে। আমি প্রত্যেকটা ড্রেস দেখাই দিব, ভিডিওটা অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, ঠিক আছে, কেউ মিস করবেন না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আর ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না। প্রাইস দিব ইনশাল্লাহ, কোয়ালিটির উপর প্রাইসটা ডিপেন্ড করে, মার্কেটের সেরা প্রাইস দিব। যদি বেস্ট কোয়ালিটি চান বেস্ট প্রাইসও পাবেন ইনশাল্লাহ। এই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর ওড়না, বড় ওড়না, একদম নামাজি ওড়না। ওড়নাগুলি দেখেন আর ডিজাইনগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, সব বাছাই করা করা প্রিন্টগুলো পাবেন, মার্কেটের সেরা প্রিন্টগুলো ইনশাল্লাহ। দেখেন চমৎকার, এগুলো দেখতে যেমন সুন্দর, পরতে আরামদায়ক, আর প্রাইস পাবেন কাপড় পেতে ইনশাল্লাহ হোলসেল প্রাইসে। খুব সুন্দর একটা কালেকশন দেখেন, একদমই প্রিমিয়ামটা পাচ্ছেন ভিউয়ার্স। প্রাইস দিয়ে দিব কত, চলেন সেরা একটা প্রাইস দিয়ে দিব আজকে আপনাদেরকে প্রিমিয়ামটা, কারণ জমজম সবাই বলে, বাট আপনার হচ্ছে যদি এই কোয়ালিটি চান, প্রিমিয়ামটা চাইলে সব জায়গায় আপনার হচ্ছে হাজার পঞ্চাশ টাকা নিবে, কারণ হাজার পঞ্চাশ টাকার কমে প্রিমিয়ামটা সেল করার সুযোগ নাই। যদি একদম এ গ্রেড যেটা সেটা দেয়। এটা দেখেন ওয়াও, এটা এত সুন্দর। এবার প্রিন্ট প্রত্যেকটা জাস্ট মাথা নষ্ট করা প্রিন্ট, বিয়াস ব্ল্যাকের মধ্যে ফ্লাওয়ার গুলি দেখেন কত সুন্দর, আর ওড়নাটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর হবে। এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর। অবশ্যই একটু আপনারা কমেন্টস করে জানাই দিবেন কে কোথা থেকে আমাদের এই ভিডিওগুলো দেখেন, কি সুন্দর কালেকশন দেখেন। আর যারা বিজনেস পারপাস নেবেন, হোলসেল নেবেন, যোগাযোগ করবেন, নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন যদি প্রিমিয়ামটা নিতে চান। সো প্রাইস দিব আমরা মাত্র নয়শো নব্বই টাকা, মিস করবেন না, নিয়ে নেবেন নয়শো নব্বই। একদমই একদমই প্রিমিয়ামটা পাচ্ছেন, মার্কেটের সেরা কোয়ালিটি এবং সেরা প্রাইসে পাচ্ছেন। কারণ এটা এক হাজার পঞ্চাশ টাকা সেল করা লাগে, বাট আমরা নয়শো নব্বই টাকাতে আপনাদেরকে দিচ্ছি।
এই যে আরেকটা সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন ব্যাক পার্ট, এই যে ফ্রন্ট পার্টটা, ডিজাইনগুলো দেখেন, প্রিন্টগুলো দেখেন, এত সুন্দর প্রিমিয়াম পাচ্ছেন বিয়াস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। প্রাইস দিব একদমই একদমই মার্কেটের সেরা প্রাইস, মাত্র কত? এই যে দেখেন কি সুন্দর কালেকশন। প্রাইস দিব অনলি অনলি নয়শো নব্বই টাকা। প্রচুর কালেকশন আছে, চলেন দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, যারা শোরুমে আসতে পারেন না, অনলাইনে কেনাকাটা করেন, যাতে ভিডিও দেখে দেখে নিতে পারেন। দেখেন প্রত্যেকটা কালেকশন কতটা সুন্দর। ব্ল্যাকটা দেখেন, এই যে খুবই সুন্দর একটা কালেকশন এই ব্ল্যাকটা, খুবই হিট একটা প্রিন্ট, হিট একটা ডিজাইন এটা। আর এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার পাচ্ছেন, ম্যাচিং প্যান্টের কাপড়টা আপনি নিয়ে হয়তো লেস দিয়ে সেলাই করতে পারেন, আপনি আপনার সুবিধা মতো আপনার পছন্দ মতো করে কিন্তু আপনি এটা মেক করে নিতে পারবেন একটা টয়লেট দিয়ে। খুবই সুন্দর এগুলা এই সিজনে গরমের জন্য বেস্ট একটা পারফেক্ট কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না। ওড়নাটা দেখেন কালার কম্বিনেশন কত সুন্দর। প্রাইস কিন্তু থাকছে মাত্র নয়শো নব্বই টাকা। সো মিস করবেন না, নিয়ে নেবেন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। আরো আছে, আরো দেখিয়ে দিব প্রত্যেকটা কালেকশন এত সুন্দর, এটা দেখাই। আর অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, কারণ নতুন নতুন এরকম অনেক কালেকশনের ভিডিও কিন্তু আসবে আমাদের এই পেজের মধ্যে। সো আপনারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখলে আপনার পরবর্তী আপডেটগুলো পেতে অনেক সুবিধা হবে। এটা হচ্ছে জামাটা, front part back part print আছে, আমি ব্যাক পার্টটা দেখাচ্ছি না, এটা হচ্ছে পায়জামাটা। আর ওড়নাগুলো একটু খুলে দেখাই, কারণ অনেকেই ওড়নাটা দেখতে চান। এই যে খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, দেখেন কি সুন্দর কালেকশন। এই যে প্রাইস থাকবে, ওড়না দেখেন জাস্ট মাত্র নয়শো নব্বই টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন, মাত্র নয়শো নব্বই টাকার সেলে কিন্তু এই অরিজিনাল একদম প্রিমিয়াম জমজমটা পাচ্ছেন। অনেক ভেরিয়েশন আছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, প্রত্যেকটা নতুন। এগুলা গতকাল রাতে আসছে আর আজকে দেন আমরা ভিডিওটা করতেছি। খুব সুন্দর কালেকশন, ফুললি ফুল। দেখেন কালার কম্বিনেশন, প্রিন্ট গুলা দেখেন। এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, নামাজি ওড়না, প্রত্যেকটা ওড়না সুন্দর। এই যে কি সুন্দর প্রিন্ট দেখেন, জাস্ট চোখে লাগার মতো। সো মিস করবেন না, নিয়ে নেবেন। যদি প্রিমিয়ামটা নিতে চান, সো প্রাইসও কিন্তু আছে রিজনেবল। এগুলো হাজার পঞ্চাশ, অনেক জায়গায় এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা সেল করে। সো এটার মিনিমাম প্রাইস হচ্ছে আপনার হাজার পঞ্চাশ টাকা, আমরা সেখানে আপনার নয়শো নব্বই টাকা দিচ্ছি এই কোয়ালিটিটা।
এই যে দেখেন কি সুন্দর আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট একটা থেকে আরেকটা বেশি সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার রেড কালার প্যান্ট, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা আমি একটু খুলে দেখাই। প্রত্যেকটা ওড়না সুন্দর হবে, প্রত্যেকটা ওড়না বড় হবে, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। এই যে ওড়নাগুলি দেখেন জাস্ট চোখে লাগার মতো, খুবই সুন্দর। প্রাইস মাত্র মাত্র নয়শো নব্বই টাকা, নয়শো নব্বই। পরবর্তী কালেকশনে চলে যাব। এটা হচ্ছে আরেকটা কালেকশন, নিউ কালেকশন, একেবারে জমজমের প্রিমিয়াম গুলা পাচ্ছেন, হোলসেল রেটে অ্যাভেলেবেল আছে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। আর ড্রেসের টাকা full cash on delivery, full cash on delivery dress হাতে পেয়ে দিয়ে দিবেন, কারণ আপনার ড্রেস আপনার জন্য পাঠাবো, অবশ্যই খরচটা আপনাকে দিতে হবে, আগে দিলেও দিবেন, পরেও দিলেও দিবেন, ঠিক আছে? আমি আবার ওইটা করি না যে আপনার কোনো টাকা লাগবে না, আপনারা নিয়ে নেন, আবার পরে এসে গালাগালি করবো, ঠিক আছে? সো যেটা সিস্টেম সবার জন্য সিস্টেম। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, দেখেন কত চমৎকার ওড়না পাচ্ছেন। আপনি ডেলিভারি চার্জ পাঠাবেন, আমরা ড্রেস পাঠাই দেবো হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত। তারপর যদি প্রবলেম মনে হয় ভিডিও কল দিবেন, আমাদের শোরুম দেখবেন, আপনার ড্রেস দেখবেন, দেন হচ্ছে আপনি কনভিন্স হবেন, আপনি ডেলিভারি চার্জ বিকাশ করে দিবেন, কোনো প্রবলেম নাই। সো টেকনাফ থেকে তেতুলিয়া আপনি যেখানেই থাকেন না কেন ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। তারপর যদি প্রবলেম মনে হয় সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে আপনার পছন্দের ড্রেসটি নিয়ে যাবেন। এটা দেখেন কত সফট একটা কালার, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না বড় ওড়না পাচ্ছেন, একদমই জামার সাথে ম্যাচিং করে চমৎকার প্রিন্ট করা। দেখেন ওড়নাগুলি দেখেন জাস্ট এত সুন্দর, একদম লাইট ওয়েট এই ফেব্রিক্স গুলো হয়, একদম পরতে অনেক বেশি আরামদায়ক, কমফোর্টেবল। প্রাইস থাকছে একদম সেরা প্রাইস, মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি। আপনার হচ্ছে যদি বিশ পঞ্চাশ টাকা বেশি দেওয়া কিনেন, যদি ভালো প্রোডাক্ট কিনেন আপনি জিতবেন, আর দুইশো টাকা কম কিনলেন প্রোডাক্ট খারাপ হলে আপনি ঠকবেন। এটা দেখেন কি সুন্দর, প্রত্যেকটা সুন্দর, প্রাইস মাত্র মাত্র নয়শো নব্বই টাকা। ইনশাল্লাহ প্রত্যেকটা জমজমের সেরা সেরা প্রিন্ট, বেস্ট বেস্ট প্রিন্টগুলো পাবেন কাপড় বিডিতে। সো অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, যারা চ্যানেলে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এটা দেখেন কি সুন্দর ওড়নাটা, ওয়াও কত সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না এত সুন্দর চোখে লাগার মতো। সো দেখতে যেমন সুন্দর, পরতেও কিন্তু অনেক বেশি আরামদায়ক। লাস্ট একটা কালেকশন দেখাবো, সুন্দর কালেকশন। এটা দেখেন কত সুন্দর, প্রাইস থাকবে একদমই সেরা প্রাইস। এই যে দেখেন কি সুন্দর কালেকশন, প্রাইস থাকবে একদমই একদমই রিজনেবল, মাত্র মাত্র কত। এটা হচ্ছে আপনার পাচ্ছেন প্যান্টের কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। এটা অনেক সুন্দর একটা হিট প্রিন্ট, এই সেম প্রিন্টগুলাই কিন্তু কপি হয়, কারণ যেগুলো হিট প্রিন্ট হিট ডিজাইন সেগুলাই ভালোগুলো আবার কপি করে করে কম প্রাইসে সেল করে। সো এটা আপনারা যদি কনফিউজ থাকে আপনি মিলাই নেবেন, একটা আমাদের নিবেন, নিয়ে মার্কেট ঘুরবেন, দেখবেন, মিলাবেন, দেন হচ্ছে আপনার টাকা দিবেন, কোনো প্রবলেম নাই। প্রাইস মাত্র নয়শো নব্বই টাকা। সো যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, আর শোরুমে আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের পেজে ইনবক্স করে দিবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।